তুমি মহানবীর এই সুন্নতগুলি রাখছো, এই সুন্নতগুলির মর্যাদা দিও। কে জানো? কারণ এই সুন্নতগুলি আমার মহানবী রাখছে। আমার মহানবী মিথ্যা কথা কয় নাই, আমার মহানবী কেউ একটা মাইরা খায় নাই, আমার মহানবী কেউ মনে কষ্ট দেয়নি। আমার মহানবীরে বিধর্মীরা বলতো আল আমিন। আমার মহানবীর কাছে বিধর্মীরা সম্পদ জমা।
দয়াল বাবা জাহাঙ্গীর, দয়াল বাবা জাহাঙ্গীর, তুমি আমার রহমতুল্লিল আলামিন।
একটু লক্ষ্য করেন, আল্লাহ সর্বশক্তিমান। তা আল্লাহ সর্বশক্তিমান, তা আল্লাহর কালামটা পাই মহানবীর ঠোঁটে, মুসা নবীর ঠোঁটে, ঈসা নবীর ঠোঁটে, দাউদ নবীর ঠোঁটে। তাগো মুখ দিয়ে কিন্তু কালাম বেরোচ্ছে। একটু গবেষণা করেন তো, তাহলে কি রহস্য? বাবা জাহাঙ্গীর বলতেছেন যে আল্লাহ তো পারতেন আকাশের বিজলি চমকায় লিখে দিবার লেগা, আল্লাহ পারতেন বাইন্ডিং করে কোরআন শরীফ পাঠায় দিবার লেগা। তা আপনি একটু চিন্তা করেন, যারা মহানবীরে বলেন আমাদেরই মতো মানুষ, ঠিক আছে, বা আমি বলছি কাউকে না, দেখেন চায়া যে একটু চিন্তা করেন যে তার মুখ দিয়ে কেন আল্লাহর কালাম পাবো? আল্লাহ তো সর্বশক্তিমান, আল্লাহ সর্বশক্তিমান। বাবা জাহাঙ্গীর বলতেছে আল্লাহ দুইটা পীর ধরছে, একটা পীর হইল জিবরিল আলাইহিস, আরেকজন হইল আমার মহানবী। আল্লাহর কালাম পাঠাইতে গিয়া আল্লাহ সর্বশক্তিমান, পাঠাই দিতে পারতেন। এই গবেষণাটুক আমাদের করা দরকার। আপনি দেখেন কোরআনের একটা আয়াত আছে, আমরা তোমার শাহরগের নিকটে থাকি। কথাটা খুব খেয়াল করেন তো, আমরা শব্দটা ব্যবহার করছি। এই যে গবেষণাটা, আল্লাহ তো এক, আল্লাহ কি লেগে আমরা শব্দ ব্যবহার করব? আচ্ছা, তারপরে চিন্তা করেন যে কোরআন স্পষ্ট বলতেছে দাইমি সালাত, সবসময় নামাজের মধ্যে থাকতে, এটা কোরআন বলতেছে। হাদিসে আছে পাঁচ ওয়াক্ত নামাজের কথা, দুইটাই আছে, কিন্তু দাইমি সালাতের প্রচারটা নাই। দাইমি সালাতের ভিতরে আনুষ্ঠানিকতা নাই। দাইমি সালাতটা ব্যক্তিকেন্দ্রিক, দাইমি সালাতটা ব্যক্তিকেন্দ্রিক।
এই ব্যক্তিকেন্দ্রিক যে দাইমি সালাতটা যারা পালন করে, যারা এটাকে উপলব্ধি করে, যারা এটাকে করার চেষ্টায় রত থাকে, তারাই কিন্তু 10-এর বাহিরে 11। আমি কালকে একজন আমার দুই বন্ধুর সাথে কথা হইতেছে, তাহলে এক পর্যায়ে ওরা যাই হোক ধর্ম পালন করে, তো আমি বললাম, দেখো তুমি মহানবীর এই সুন্নতগুলি রাখছো, এই সুন্নতগুলির মর্যাদা দিও। কে জানো? কারণ এই সুন্নতগুলি আমার মহানবী রাখছে। আমার মহানবী মিথ্যা কথা কয় নাই, আমার মহানবী কেউ একটা মাইরা খায় নাই, আমার মহানবী কেউ মনে কষ্ট দেয়নি। আমার মহানবীর বিধর্মীরা বলতো আলামিন, আমার মহানবীর কাছে বিধর্মীরা সম্পদ জমা রাখতো। কিন্তু আমি কিন্তু বাহ্যিকভাবে এই ফকিরের লেবাস লাগাইলাম, এই হুজুরের লেবাস লাগাইলাম, বিশাল ব্যাপার। এই জিনিসগুলি আমরা করতেছি। আপনি একটা জিনিস দেখেন, সূরা বাকারার 174 নম্বর আয়াতটা একটু গবেষণা করা দরকার। সূরা বাকারার 274 নম্বর আয়াতটার মধ্যে বলতেছে, আল্লাহ পাক তোমার এই হাতটা দান করলে বাম হাত যেন না জানে যে তুমি দান করছো। কথাগুলি কেন বললাম যে এই যে আমাদের পীর সাহেব দরবার, যারা এই যে দরবারগুলোর ভিতরে দেখতেছি আমি, একটা দরবার আরেকটা দরবারে সহ্যই করতে পারে না। একজন পীর সাহেব আরেকজন পীর সাহেবের সহ্য করতে পারে না। আমরা কই যাব? একটু গবেষণা নাই, সব বুঝে গেছি গা। বাবা জাহাঙ্গীর একটা কথা বলতেন, দুনিয়াতে সবচেয়ে বড় পাপ কথা হইলো আমি বুঝে গেছি। শিখার মানসিকতা আমার ভিতরে নাই যে আমি শিখব। এই আপনার পটুয়াখালীর এক ইমাম সাহেব সুদ আর ঘুষ নেওয়া ওয়াজ করাতে তারে কি করছে, মসজিদের থেকে বাদ, কমিটি তারে বাদ করে দিছে চাকরি। আমরা অকপটে মৌলভী সাহেবকে দোষারোপ দেই, তারা কোন জায়গায় আছে এটা তারা জানে। খালি একমাত্র ফেরেশতা আমরা পীর সাহেবরা, আমগো কোনো দোষ নাই।